আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকের মধ্যে কিন্তু প্রত্যেকেই স্টোরি আপলোড করি। এই স্টোরির একটা গোপন সিক্রেট বিষয় আছে যেটা 99% মানুষই কিন্তু জানে না। আমরা যে ফেসবুকে স্টোরি আপলোড করি, এই স্টোরি কিন্তু আমাদের যত বন্ধু আছে বা ফলোয়ার আছে প্রত্যেকেই কিন্তু আমাদের স্টোরিটা দেখে। এখন আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো বন্ধু একটাকে উদ্দেশ্য করে বা কয়েকটাকে উদ্দেশ্য করে আপনি ফেসবুকের মধ্যে স্টোরি আপলোড করতে পারবেন। অর্থাৎ আপনার সেসব বন্ধু বা সে নির্দিষ্ট একটি বন্ধু ছাড়া কেউ আপনার স্টোরিটা দেখতে পারবে না। আমি মনে করি ফেসবুক স্টোরির এই সিক্রেট বিষয়টা সবারই শিখে রাখা উচিত, আপনার যে কোনো সময় কাজে লাগতে পারে। তো এই জন্য আপনারা কী করবেন, ক্রিয়েট স্টোরি নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিটা ওপেন হবে, যেখান থেকে আপনারা স্টোরি আপলোড করেন। তো আপনারা যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। ধরুন আমি আমার এই ছবিটা স্টোরিতে আপলোড করব, সিলেক্ট করলাম। করার পর এরকম একটা পেজ আসবে। আসার পর এখান থেকে তো আপনারা গান দিবেন বা যে কোনো এডিট আপনারা করতে পারবেন। এরপর আপনারা বাঁ পাশের নিচে দেখতে পারবেন সেটিংয়ের একটা অপশন, জাস্ট আপনারা এখান থেকে এই সেটিং অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। আর যদি সেটিং অপশনে না ক্লিক করে ডাইরেক্ট শেয়ার অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু এটা পাবলিকলি শেয়ার হয়ে যাবে। তো আপনারা সেটিং অপশনে ক্লিক করবেন, এরপর এখানে প্রাইভেসি অপশন এখানে ক্লিক করবেন। প্রাইভেসি অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাবলিক সিলেক্ট করা আছে, অর্থাৎ এই ছবিটা কিন্তু প্রত্যেকে দেখতে পারবে। তো আপনি যদি চান আপনার নির্দিষ্ট কোনো বন্ধু শুধুমাত্র আপনার ছবিটি দেখতে পারবে, এর জন্য আপনারা এখানে দেখতে পারবেন কাস্টমাইজ নামে একটা অপশন, জাস্ট এখান থেকে কাস্টমাইজ এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। কাস্টমাইজে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন ফেসবুকের মধ্যে আপনার যত ফ্রেন্ড আছে প্রত্যেক ফ্রেন্ডের লিস্ট এখানে দেখাবে। তো আপনারা যে বন্ধুকে নির্দিষ্ট করে ফেসবুকের স্টোরিটা আপলোড করবেন তাকে সিলেক্ট করবেন, অথবা আপনি যদি চান যে আমার কয়েকটা নির্দিষ্ট বন্ধু দেখতে পাক, তাহলে আপনি যাদেরকে আপনার ফেসবুক স্টোরিটা দেখাতে চাচ্ছেন তাদেরকে সিলেক্ট করবেন। এইভাবে সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা ব্যাক হয়ে বের হয়ে যাবেন। অনেক সময় আমরা যারা প্রেম করে তারা চাইলে কিন্তু তাদের গার্লফ্রেন্ডকে উদ্দেশ্য করে এভাবে নির্দিষ্টভাবে পোস্ট করতে পারবে, শুধুমাত্র তার গার্লফ্রেন্ড দেখতে পারবে আর কেউ কিন্তু তার ফেসবুক স্টোরিটা দেখতে পারবে না, বা তার বন্ধু যে কাউকে কিন্তু সে চাইলে এভাবে উদ্দেশ্য করে ফেসবুকের স্টোরি আপলোড করতে পারবে।
উদ্দেশ্য।
তো আপনি সিলেক্ট করার পরে এখান থেকে ব্যাক হয়ে বের হয়ে যাবেন। ব্যাক হয়ে বের হয়ে যাওয়ার পরে এখানে সেভ অ্যাপটা আসবে, সেভ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন কাস্টমাইজ অপশনে সেভ হয়ে যাবে। এরপর এখান থেকে আবার ব্যাক হয়ে যাবেন। যাওয়ার পরে এখন আপনি যদি এখান থেকে শেয়ার অপশনের মধ্যে ক্লিক করে দেন, শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই ছবিটা কিন্তু স্টোরির মধ্যে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পরে শুধুমাত্র আপনি যে বন্ধুদের সিলেক্ট করছেন বা যে নির্দিষ্ট বন্ধুকে উদ্দেশ্য করে ফেসবুকের স্টোরিটি আপলোড করছেন, শুধুমাত্র আপনার সে বন্ধু এবং বন্ধুরাই কিন্তু দেখতে পারবে, বাকি কেউ কিন্তু কখনোই আপনার এই স্টোরিটা দেখতে পারবে না। স্টোরির এই সিক্রেট বিষয়টা কিন্তু আমি মনে করি সবারই শিখে রাখা উচিত।
তো আপনি যদি পরবর্তীতে আবার কোনো স্টোরি আপলোড করতে চাচ্ছেন যেটা সবাই দেখতে পারবে এমন উদ্দেশ্য করে, তখন কিন্তু আপনাকে সেটিংসটা একটু ঠিক করতে হবে। আপনি যদি এখান থেকে ডাইরেক্ট গিয়ে কোনো ছবি স্টোরিতে আপলোড করেন তাহলে কিন্তু সেটা শুধুমাত্র আপনার ওই নির্দিষ্ট বন্ধুর কাছে যাবে, আর কারো কাছে যাবে না। তো আপনি ছবিটি সিলেক্ট করবেন, করার পর এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন, সেটিং অপশনের পরে প্রাইভেসি অপশনে ক্লিক করবেন, এরপর এখানে পাবলিক অপশনে ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার এই ছবিটি আপনি আপলোড করলে পাবলিকলি সবার কাছে কিন্তু পোস্ট হয়ে যাবে। আর যদি আপনি এখান থেকে পাবলিক অপশনে না ক্লিক করেন তাহলে পরবর্তীতে আপনি যতই ছবি আপলোড করবেন প্রত্যেকটা কিন্তু আপনার ওই সিলেক্ট করা নির্দিষ্ট বন্ধুর কাছেই যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকে কিন্তু আমরা উৎসাহিত হই পরবর্তী ভিডিও বানানোর জন্য। তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার সুন্দর একটা মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।